এখন আপনাদের সামনে একটু আমি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে হাজির হয়েছি। এ সম্পর্কে দু একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা আজকাল হরহামেশাই যারা সাধারণ মানুষ, যারা শহরে বাস করি বা গ্রামে বাস করি, বিশেষ করে গ্রামের দিকে এই সংখ্যা বেশি, যে আমরা নিজেরাই একটা ফার্মেসি যে আমরা কোনো ব্যথা হলে, কোনো সমস্যা হলে ব্যথা ওষুধ খাই, কখনো কখনো বা আমরা স্টেরয়েড গ্রহণ করি, কিন্তু এর ফলশ্রুতিতে কী আমার ক্ষতি হতে পারে সেটা আমরা জানি না। এবং অনেক ক্ষেত্রে আমরা এই ওষুধগুলা মুড়ির মুরগির মতো ব্যবহার করি, মুড়ির মতো খাই। আমার এটা ক্ষতি হতে পারে, আমার সমস্যা হতে পারে, এটা কখনোই আমি চিন্তা করি না, ভাবি না। কিন্তু ডেফিনেটলি যদি নিরন্তরভাবে আমরা অনবরত নিরন্তর এবং চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ ছাড়া যদি কোনো ব্যথানাশক ওষুধ খাই বা স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ করি, ডেফিনেটলি তাহলে আমার কিডনি নষ্ট হয়ে যাবে, আমার হার্ট নষ্ট হবে, আমার লিভার নষ্ট হবে, আমার ব্রেন নষ্ট হয়ে যাবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যাবে এবং ডেফিনেটলি আমি মৃত্যুর মুখে পতিত হব। কিন্তু এ কথাটি অনেকেই জানেন না বা জানলেও মানতে চান না। যার ফলেই কিন্তু দিন দিন আমাদের দেশে এই চিকিৎসার নামে বা অপচিকিৎসা হচ্ছে, বা সাধারণ মানুষরা বিভ্রান্ত হয়ে ফার্মেসি থেকে, গ্রাম্য ডাক্তারের কাছ থেকে, কবিরাজ থেকে বা নিজেরাই কখনো কখনো এই ব্যথানাশক ওষুধগুলা, কখনো স্টেরয়েড জাতীয় ওষুধগুলা খেয়ে থাকে, যার ফলে তার বিভিন্ন জটিলতা দেখা দেয়। তার লিভারের, তার কিডনির, তার হার্টের, তার ব্রেনের, এমনকি তার পেপটিক আলসার বা পারফোরেশন পর্যন্ত হয়ে যেতে পারে, পেট ফুটা হয়ে যেতে পারে এবং তার রক্তপাত হতে পারে বিভিন্ন জায়গা দিয়ে। সেজন্যেই অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এবং কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এবং বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ব্যথানাশক ওষুধ বা স্টেরয়েড জাতীয় ওষুধ দেওয়া ঠিক না, বা প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ আমাদের ফার্মেসি থেকে সার্ভ করা কখনো উচিত না, যেটা আমাদের দেশে হরহামেশাই হয়ে থাকে, আমরা করে থাকি। কিন্তু বিদেশে এটা একটা দণ্ডনীয় অপরাধ। কেউ যদি এ ধরনের অপরাধ করে থাকে বিদেশে, তাদেরকে 14 বছরের জেল দেওয়া হয় এবং জরিমানা করা হয়। কিন্তু আমাদের দেশে সত্যিকার অর্থেই এটা সুপারভিশন করার মতো, দেখার মতো কেউ নাই। সেজন্যই সাধারণ মানুষ, যারা সাধারণ সরল সহজ মানুষ, গ্রামের মানুষ, যারা গরিব মানুষ, তারা এই সমস্ত অপচিকিৎসা গ্রহণ করে বা নিজেরাই ওষুধ কিনে খেয়ে ব্যথার ওষুধ বা স্টেরয়েড, অথবা কোনো ফার্মেসিতে যেয়ে অথবা কোনো গ্রাম্য হাতুড়ে ডাক্তারের কাছে যেয়ে এই অপচিকিৎসা গ্রহণ করে ব্যথা বেদনার ওষুধ খেয়ে বা স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে তার জীবন হারাচ্ছে, তার কিডনি, লিভার, হার্ট নষ্ট হচ্ছে, ব্রেন নষ্ট হচ্ছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হয়ে যাচ্ছে বা পঙ্গু হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি মৃত্যুর মুখে পতিত হচ্ছে। আসুন এখন থেকে আমরা ভুল না করি, আমরা প্রত্যেকেই আমরা নিজেরা ওষুধ নিজেরা খাবো না কিনে, ব্যথানাশক ওষুধ, স্টেরয়েড বা কোনো ওষুধই না, আমরা ডাক্তারের কাছে যাব, একজন রেজিস্টার্ড ডাক্তার, যার কাছে গেলে আমরা একটা প্রেসক্রিপশন নেব, নিয়ে আমরা তারপর ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবো। আমরা নিজেরা কখনোই ব্যথানাশক ওষুধ বা স্টেরয়েড খাবো না নিজেরাই, তাহলেই আমরা অনেক সুস্থ থাকবো, ভালো থাকবো, নীরোগ থাকবো। আমাদের লিভার, হার্ট, কিডনি, ব্রেন সম্পূর্ণ সুস্থ থাকবে, আমার জীবনটা সুন্দর থাকবে, সুস্থ থাকবে। আপনাদের ধন্যবাদ।